এবার যে পুজোর কথা আপনাদের বলবো সেটা অন্যান্য সব বনেদি বাড়ির পুজোগুলো থেকে একটু আলাদা। আজ থেকে 184 বছর আগে বাঁকুড়া জেলার তেলেন্ডা গ্রামে শুরু হয়েছিল মুখার্জি বাড়ির এই মাতৃ আরাধনা। ইতিহাস বলছে 1248 সালে রামসুন্দর মুখার্জি প্রথম এই পুজোর সূচনা করেন। তবে এর পেছনে রয়েছে এক মজার কাহিনী। সেই সময় গ্রামে আরেকটি দুর্গাপুজো হতো ব্যানার্জি বাড়িতে। পুজোর কয়েকদিন আগে মুখার্জি বাড়ির মেয়েরা সেখানে প্রতিমা দেখতে যেতেন। একদিন ব্যানার্জি বাড়ির মেয়েদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। রাগের মাথায় ব্যানার্জি বাড়ির পক্ষ থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয় নিজের বাড়ির পুজো করার কথায়। এই কথা এসে পৌঁছায় মুখার্জি বাড়িতে। নাতনির আবদার শুনে রামসুন্দর মুখার্জি, যিনি বাড়ির ঠাকুরদা ছিলেন, সিদ্ধান্ত নেন দুর্গাপুজো শুরু করবেন। তারপর থেকেই শুরু হয় প্রতিমা তৈরির কাজ। শুকনো পাতা জ্বালিয়ে কাঁচা মাটি শুকনো করা, রং মেখে প্রতিমাকে প্রাণবন্ত রূপ দেওয়া। সেই থেকে আজ অবধি বংশ পরম্পরায় চলে আসছে এই পারিবারিক পুজো, যা আজ সমগ্র গ্রামের পুজো হয়ে উঠেছে। ষষ্ঠীর সন্ধ্যায় বেলিফুল বরণ দিয়ে পুজোর সূচনা হয়। সপ্তমীর ভোরে দামোদর নদ থেকে কলা বউ এনে মন্দির বরণ করা হয়। সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন ভাতের ভোগে রান্না করা হয় মুখার্জি বাড়ির মেয়েরা ও বধূদের মাধ্যমে। গ্রামের প্রতিটি মানুষ সেই ভোগের অংশ নেন। সন্ধ্যায় শীতল ও সন্ধ্যা আরতি হয়। অষ্টমীতে ক্ষণ মেনে বিশেষ পূজা আর নবমীতে যজ্ঞ হয়। এই পূজার বিশেষত্ব হলো এখানে গোস্বামী মতে পুজো হয়, কিন্তু কোনো বলির প্রচলন নেই। সপ্তমীর দিন থেকে এক প্রদীপ জ্বলে ওঠে, যা দশমীর সকাল পর্যন্ত অক্ষয়ভাবে চলতে থাকে। সে প্রদীপ এবং মা লক্ষ্মীর ডালা দশমীর সকালে বাড়ির ছেলে ও বৌমারা মন্দির থেকে ঘরে নিয়ে আসেন। দশমীর আরেকটি অনন্য আচার হলো দোলা নিরঞ্জন। সিমলা পুকুরে প্রতিমা নিরঞ্জনের সময় মন্দিরের সামনে প্রথমে ছাড়া হয় চ্যাং মাছ। মাছ সামনে এগিয়ে চলে আর তার পেছনেই দোলা নিয়ে যায় গ্রামের মানুষ। শেষ মুহূর্তে পুরো গ্রাম একসঙ্গে মায়ের বিদায়ে চোখ ভিজিয়ে তোলে। তবে সবার মনে থেকে যায় নতুন আশার আলো, আসছে বছর আবার হবে। আজও এই ভক্তিভরে একই আনন্দে মুখার্জি বাড়ির দুর্গোৎসবে গ্রামবাসীদের একত্রিত করে। শুধু পূজা নয়, এ যেন 4 দিনের মিলন মেলা, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মানুষকে যুক্ত করে রেখেছে এক সুতোর বন্ধনে।
দুর্গাপূজার সূচনা হচ্ছে বাংলার 1248 সালে। সূচনার মেন সূত্রপাত হচ্ছে যে মুখার্জি বাড়ির মেয়ে ব্যানার্জি বাড়ির যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর যে ঠাকুর রং করছিল সেই সময় দেখতে গেছিল। আর ব্যানার্জি বাড়ির দুর্গাপুজোটা হচ্ছে ওদের কাশীপুর রাজার দেওয়া পুজো ছিল। তো সেখানে দেখতে যায়, দেখতে যাওয়ার পর আমাদের তখনকার যারা পূর্বপুরুষ ছিলেন তাদের মধ্যে একটি মেয়ে ছিল। তো সেই মেয়েটি ওখানে যায়, যাওয়ার পরে ওদের মেয়েদের সঙ্গে কথা কাটাকাটি হয়। হওয়ার পরে ওই বাড়ির ব্যানার্জি বাড়ির মেয়েরা বলে যে তোদের যদি অতই দুর্গাপূজা করার শখ তাহলে তোর বাবাদিকে ওখানে করতে বলবা। তো ও কাঁদতে কাঁদতে বাড়িতে এসে বলে। তো তখন সেই আমার ঠাকুরদাদারা তিনারা সঙ্গে সঙ্গে ঠাকুর গড়ার জন্যে লোক দেখে এবং তাল পাতা দিয়ে সেই ঠাকুরকে প্রতিমাকে সেঁকে গরম করে রং টং করে সেই বছরই পুজো শুরু করে। সেই তখন থেকে পরম্পরা আমাদের পুজো চলে আসছে।
এসে থেকে পূজা দেখছো?
হ্যাঁ, আমি এসে থেকে পুজো দেখছি।
মা দুর্গার মাহাত্ম্য কিছু?
আমাদের এখানে আঁশ চলে না, আমাদের নিরামিষই বৈষ্ণবী দুর্গাপুজো। হ্যাঁ, আমার শাশুড়ি মশাই আমাদের বাড়ির পাশে অন্য বাড়িতে মাংস নিয়ে যাচ্ছিল, তো আমার শাশুড়িকে, তোমার শাশুড়ি মাকে বাঘ সেজে তেড়ে নিয়ে গেছিল, তেড়ে নিয়ে গেছিল। শাশুড়ি গিয়ে বাটি নিজে উবুড় হয়ে পড়ে গেছিল।
কে প্রতিষ্ঠা করেছিল?
স্বর্গীয় রামসুন্দর মুখার্জি।